দীর্ঘ টালবাহানা, তারপর এবার দাগিদের তালিকা প্রকাশ। গতকাল অযোগ্য শিক্ষকদের তালিকা 3 দফায় প্রকাশ করলো এসএসসি স্কুল সার্ভিস কমিশন। তিনটি তালিকা প্রকাশ করে এসএসসি। তালিকায় মোট 1806 জনের নাম। সুপ্রিম কোর্টের নির্দেশে তালিকা প্রকাশ। 2016-র এসএসসির প্যানেল সম্পূর্ণ বাতিল, আর এবার তার মধ্যে থেকে অযোগ্যদের তালিকা প্রকাশ করলো এসএসসি। স্কুল সার্ভিস কমিশন প্রথমে তালিকা প্রকাশ করে প্রত্যাহার করে নেয় এবং তারপর গতকাল গভীর রাত পর্যন্ত 3 দফায় তালিকায় মোট 1806 জনের নাম প্রকাশ করে, যাদের নাম এবং সিরিয়াল নাম্বার দিয়ে প্রকাশ করে, যাদের অযোগ্য হিসেবে দাগি হিসেবে চিহ্নিত করে প্রকাশ করেছে এসএসসি। অবশেষে অযোগ্যদের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ। সুপ্রিম কোর্টের নির্দেশের পর চাকরি হারিয়েছেন 2016-র প্যানেলের সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ার পর চাকরিহারা শিক্ষকরা পথে আন্দোলনে দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছিলেন অযোগ্যদের তালিকা সামনে আনার। এসএসসি অবশেষে অযোগ্যদের তালিকা সামনে এনেছে। চাকরিহারারা কি বলছেন দেখুন।
যে তালিকা স্কুল সার্ভিস কমিশন গতকাল দিয়েছে তার ওয়েবসাইটে, এই তালিকার নতুন কিছু নেই। আমি দেখতে পাচ্ছি যে এই তালিকা আগামী মানে গত দিনে কিন্তু হাইকোর্টের স্পেশাল বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে কিন্তু এই তালিকা জমা করা হয়েছিল। যে একটা সিবিআই তদন্ত হয়েছিল, তার এগনেস্টে যে সেকেন্ডারি ডকুমেন্ট উঠে এসেছিল এবং স্কুল সার্ভিস কমিশনে থাকা তথ্যের একটা অমিল যে জায়গাটায় বলা হচ্ছিল, তো সেখানে কারা কারা ছিল সেই জায়গাটায় তাদের নাম দেওয়া হয়েছিল। এবং পরবর্তী সময়ে দেখা গেছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে এই যে সেকেন্ডারি এভিডেন্স, সেটার একটা প্রশ্নচিহ্ন অথেন্টিসিটি নিয়ে ওঠে এবং সেটা আজ পর্যন্ত স্টিল now প্রমাণ করা যায়নি। ফলে তাদেরকে কিন্তু কোনোভাবেই দাগি বলা যায় না। যদি সত্যিকারের সেগ্রিগেশন করা যায় তাহলে কি 26,000 সবার চাকরিটা চলে যেত? তাহলে আজকে টেন্টেড আনটেন্টেডের তো জায়গাটা ক্লিয়ার যদি করা যায়, তাহলে আনটেন্টেডদের কি চাকরি পুনরায় সুরক্ষিত থাকবে তো?
নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, আমার পরিবার সম্পর্কে কেউ খোঁজ নিতে পারেন, সেখানেও ইডি সিবিআই লাগাতে পারে। আমার পরিবারের এত পয়সা নেই বা আমি এমন কোনো ক্ষমতাধর মানুষ নয় যে প্রত্যেকটা ক্ষেত্রে আমি কাউকে টাকা দিয়ে করেছি। আমি একাদশ দ্বাদশের শিক্ষক, আমাকে অভিযোগ করা হয়েছে ওএমআর কারচুপিতে, খুব অবাক হয়ে গেছি, এখনও আমার ওএমআরটাই প্রকাশ হয়নি। আমাকে যদি অপরাধী করা হয়, আমার যদি লিস্ট সত্যিকার অর্থেই অযোগ্য বলে দেওয়া হয়, তাহলে আমাকে অন্তত অপরাধী হিসেবে স্যাটিসফাইড করানোটাও ভারতীয় বিচার ব্যবস্থার দায়িত্ব। সুপ্রিম কোর্টের 3 তারিখের ভার্ডিক্টে পরিষ্কার বলে দিয়েছিল স্পেসিফাইড টেন্টেড যারা, তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, এবং স্পেসিফাইড টেন্টেডের লিস্ট 26 নম্বর প্যারায় 3 তারিখের অর্ডারের 3 এপ্রিল 2025-এর যে ভার্ডিক্ট, সেখানে পরিষ্কার বলে দিয়েছিল 1212 এই সংখ্যাটা স্পেসিফাইড টেন্টেড, তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়, আমাদের অ্যাপ্লিকেশন গ্রহণ হয়, অ্যাকসেপ্ট হয় এবং আমরা অ্যাডমিটটাও ডাউনলোড করি। আমার পরিবারকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে মোকাবেলা করতে হচ্ছে, আমরা যে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আছি, আপনারা হয়তো বৃহত্তর সমাজ খোঁজ নেবেন না, কিন্তু মিডিয়া হিসেবে দায়িত্ব নিয়ে বলবো, শুধু খোঁজ নেবেন যাদের তালিকায় দিয়ে আছে আর কতদিন তারা বাঁচছে। সমাজ যে চোখে দেখছে সেই জায়গায় আমরা নয়, আমরা কেউ ক্রিমিনাল পরিবার থেকে উঠে আসিনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।